নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
এক টুকরো শান্তিনিকেতন এবার কামারহাটিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কামারহাটি পৌরসভার পৌরপিতা বিমল সাহার উদ্যোগে এবং দেশপ্রিয় নগর ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় বসন্ত উৎসব অনুষ্ঠিত হল সিদ্ধার্থ শঙ্কর রায় কলোনির ময়দানে। বসন্ত উৎসবে উদ্বোধন করেন কামারহাটি বিধানসভা বিধায়ক মদন মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়কের জনসংযোগ সমন্বয়কারী শুভরূপ মিত্র, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিত্ব। বিশেষ আকর্ষণ প্রায় পঁচাশি জন নারী সমন্বয় মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। সমগ্র অনুষ্ঠানে নারীদের ভূমিকা ছিল চোখে পড়ার মতন। প্রতিনিধি সমীর দাস, MBS NEWS.
নিকেতনে অনেকে যেতে পারে না বসন্ত উৎসব, তাই এখানে আমরা প্রতি বছর বেলঘরিয়ার বুকে এখানে শান্তিনিকেতনের আদলে আমরা এখানে বসন্ত উৎসব করি। এবছর একটু দোলের পর আমরা করলাম, দোল পূর্ণিমার পর, কেননা আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, যাতে কারো অসুবিধা না হয় তার জন্য আমরা একটু কটা দিন পিছিয়ে আমরা বসন্ত উৎসব করলাম। কিন্তু বসন্তকাল দু মাস ধরেই থাকে, যে কোনো সময় করা যায়। বসন্ত তো আমাদের সারা বছর ধরে থাকে, তাই সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই। যারা আজকে এসছে তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং এটা চলছে এখনো।
দাদা, ফুল ফুটুক না ফুটুক আজ কি বসন্ত?
একদম ফুল ফুটুক না ফুটুক আজকে বসন্ত,
এটাই এটাই চাই, এটাই এটাই ক্যাচ।
ব্যাস ব্যাস।
অর্থাৎ কামারহাটি শুরু করে দেরিতে, শেষও করে দেরিতে, কিন্তু চির বসন্তময় কামারহাটি।
সম্মান জানাবো যে তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন তাদের সকলকে। তার আগে আরেকটি নিবেদন আমরা আপনাদের কাছে পরিবেশন করব।
এখানে বোমগুলির আওয়াজ পাওয়া যায় না। এখানে মানুষ শান্তিতে আছে, পরীক্ষা দিয়েছে শান্তিতে, ভালো আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজর আছে এই কেন্দ্রের ওপর। আমরা তার আশীর্বাদ নিয়ে আমরা চেষ্টা করছি কামারহাটির মানুষকে একদিকে ইফতারি, একদিকে বসন্ত উৎসব। এই মুহূর্তে আমরা গেছিলাম প্রবর্তকের ইফতার করতে, চলে এলাম বসন্ত উৎসব করতে। দেড়শো বছর চলে গেল, এখনো কোনো মিউজিশিয়ান এ আর রহমান থেকে সঞ্জয় লীলা বনসালি থেকে শুরু করে কেউ কিন্তু বসন্তোৎসবের বিকল্প গান বার করতে পারল না।
আমরা নৃত্য অনুষ্ঠান শুরু করবো, কিন্তু তার আগে আমাদের প্রিয় নেতা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ।
এটাই রবীন্দ্রনাথ। সত্যি আমি তাদেরকে খুব খুব ভালোবাসা জানাচ্ছি এবং চব্বিশ নম্বর ওয়ার্ড এটা এ করেছে, অর্গানাইজ করেছে, আমি খুব আনন্দিত। কারণ মানুষ একটু আনন্দ চায়, আনন্দ কই আনন্দ আজ আনন্দ এলো ধারে। মানুষ সবসময় আনন্দে থাকতে চায়। সুন্দর বাচ্চাদের এই মিষ্টি পরিবেশ, অন্তত কিছুক্ষণের জন্য তো আমরা এই হানাহানি, হিংসা, খুনোখুনি তার বাইরে থাকবো।